ওম নমস্তে বন্ধুগণ। তো আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পদাবলী কীর্তনে বা অষ্টকালীন লীলা কীর্তনে ভগবান শ্রীকৃষ্ণের যে রূপ অনুরাগ বা রূপানুরাগ যে পালাটি রয়েছে, আমি সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। তো আমাকে অনেক ভক্তবৃন্দ বলেছেন যে দাদা এই বিষয়টি নিয়ে একটু কথা বলবেন দয়া করে, এই রূপের তাৎপর্য নিয়ে আর এই রূপের পালার যে আধ্যাত্মিক তত্ত্ব রয়েছে সেগুলো সম্বন্ধে একটু জানাবেন। তো দাদা কি বলবো, আমি নিজে একজন ক্ষুদে কীর্তনিয়া, আমার নিজেরই তো জ্ঞান বুদ্ধি নাই, আমি আপনাকে এই রূপের প্রসঙ্গে আবার কি জানাবো। তবু যখন আপনারা বললেন আমি একটু চেষ্টা করব। আমি প্রথমে বলে রাখছি, যারা উপাসনা গ্রহণ করেননি, ভজন মার্গে যারা যাননি, তারা এই রূপের পালাটি পূর্ণভাবে কখনোই আস্বাদন করতে পারবেন না। যারা গুরুকর্ম করেন না তারা রূপের পালাটি আস্বাদন করতে পারবেন না। এই রূপের পালাটি সাধনার স্তরের সাধকের দেশের কথাগুলো নিয়ে এই রূপের পালাটি লেখা। এটা এত বড় ভজন বা এত সূক্ষ্ম ভজন, এটা বলে শেষ করা যাবে না। যারা শ্রী গুরুদেবের কৃপায় যারা ভজন সাধন করেন না বা উপাসনা মার্গে যাদের বিচরণ নেই, তারা রূপের পালা বুঝতে পারবেন না। অধিকাংশ ভক্ত কি করেন, তারা পদ শোনেন, পদের যে আখর আছে আখর শোনেন, এ শুনেই আনন্দ পেয়ে থাকেন এবং মা বাবার কথা বলে যেখানে একটু কান্নাকাটি করা যায় বা পৌরাণিক কাহিনী দিয়ে যেখানে দুই চারটা বেশি বেশি মিথ্যে কথা বলা যায়, একটু বেশি বেশি মিথ্যে কথা বলতে পারলে, একটু ভালোভাবে কান্নাকাটি করতে পারলেই সেই কীর্তনিয়া হচ্ছে সুপার স্টার কীর্তনিয়া, ভাইরাল কীর্তনিয়া। তো আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, শুধু একটু কথা বলি। আপনার যদি উপনিষদের জ্ঞান না থাকে, পবিত্র বেদের জ্ঞান না থাকে, শ্রীমদ্ ভগবদ গীতার উপাসনা তত্ত্বের জ্ঞান না থাকে, ভাগবতের উপাসনা তত্ত্বের জ্ঞান না থাকে, তো আপনি রূপের পালা আস্বাদন করতে পারবেন না। এই রূপের পালাটির ভিতরে আমি যে কয়টা শাস্ত্রের নাম বললাম, এই শাস্ত্রের মূল বা বীজতত্ত্ব দিয়ে এই রূপের পালাটা গড়া। এটা আমি একজন ক্ষুদ্র কীর্তনী হিসাবে একটু একটু জানি। তো যারা সিনিয়র কীর্তনীয়া আছেন, তত্ত্ববিদ আছেন, তত্ত্ব সম্রাট আছেন, তত্ত্ব বিশারদ আছেন, তারা তো এগুলো জানবেন অবশ্যই। আমি তাদেরকে সশ্রদ্ধ সশ্রদ্ধ প্রণাম জানাই। তো এই রূপের পালাটির জন্য আপনাকে প্রথম যে বিষয়টি জানতে হবে, আমরা প্রথমে যে পাঁচটি বাণের কথা বলে থাকি, সেই পাঁচটি বাণের জায়গাটা কোথায়, এই পঞ্চবাণের জায়গাটা কোথায় দেহের ভিতরে জানতে হবে। গুরুতত্ত্ব, গুরুবস্তু, পিতৃবস্তু আপনি কিভাবে রক্ষা করবেন আপনাকে সেটা জানতে হবে। গুরুবস্তু পিতৃবস্তু রক্ষা না হলে আপনি কখনোই গোবিন্দের রূপ দর্শন করতে পারবেন না।
আপনারা যা কীর্তনে শ্রবণ করেন সেগুলো আনন্দ বর্ধন করার জন্য, কিন্তু আপনি দেহতত্ত্বে ঢুকলে আপনাকে এর ফর্মুলা অনুযায়ী যেতে হবে। আপনি কীর্তনীয়দেরকে বলবেন, যে কীর্তনীয়দেরকে আপনি রূপের পালা দেবেন তাদেরকে বলে দেবেন যে আমরা কিভাবে রূপ দর্শন করব, তার ফর্মুলাটা কি, সেই শাস্ত্র কি, তত্ত্ব কি, বিস্তারিতভাবে পদের সাথে সাথে তত্ত্বের সাথে মিল রেখে কীর্তন পরিবেশন করবে। স্ট্রেট বলে দেবেন যে পদ এবং শাস্ত্রতত্ত্ব যেন মিল থাকে, এবং আপনি যে কীর্তন পরিবেশন করলেন সেটা কিন্তু যাচাই বাছাই হবে। তো গুরুবস্তু পিতৃবস্তুর কথা বা পিতৃবস্তু যদি এখানে সঠিক না থাকে, আপনি কিন্তু ঈশ্বরের, পরমেশ্বরের রূপ দর্শন করতে পারবেন না। আপনি নিজের রূপ দর্শন না করলে পরমেশ্বরের রূপ দর্শন করতে পারবেন না। তাহলে আগে কি করতে হবে? আমার নিজের রূপ আমি কিভাবে দর্শন করব সেই বিষয়টি জানতে হবে। আমার নিজের রূপ দর্শন করলেই আমি পরমেশ্বরের রূপ দর্শন করতে পারবো এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রূপ দর্শন করতে পারবো। তাই তত্ত্বটি কিন্তু একটু একটু না, তত্ত্বটি কিন্তু বিশাল। এরপরে আছে অষ্টাঙ্গ যোগ। আপনাকে অবশ্যই অষ্টাঙ্গ যোগের কথা জানতে হবে, প্রাণায়ামের কথা জানতে হবে, ধ্যানের কথা জানতে হবে। আপনি প্রাণায়াম ছাড়া, অষ্টাঙ্গ যোগ ছাড়া আপনি রূপ রূপ কোনো দিন দর্শন করতে পারবেন না। এ তো গেল। আর কি আছে? শ্রীকৃষ্ণ, আমরা যদি বলি শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ তত্ত্বটা কি? শ্রীকৃষ্ণ সেই সচ্চিত আনন্দ শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণ তত্ত্বটা কি? সেই তত্ত্বটা আপনাকে জানতে হবে। এর সাথে যেহেতু রূপের পালার প্রাথমিক কথাগুলো হচ্ছে মদন তত্ত্ব, তাই এই মদন তত্ত্ব সম্বন্ধে আপনাকে ভালোভাবে জানতে হবে। এর সাথে